ও ভাই, এই রিক্সা খান বেচতে নিয়ে আইছি, আছে খরিদ্দার একটাও আছে?
খরিদ্দার কি সবসময় থাকে? খরিদ্দার খুঁজে দেখতে হবে পাওয়া যায় কিনা। তা কত বেচবি তুই এই রিক্সা?
কত বেচবো সেটা পরে শোনেন, আগে এই রিক্সাটার কিছু ব্যাকগ্রাউন্ড আছে, এটা জানেন। এ দাঁড়া, দৌড়স নে।
রিক্সার আবার কি ব্যাকগ্রাউন্ড? অতীতে কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট আছে নাকি?
আরে ভাই না, এর কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট নেই। এমনি এই রিক্সা খান শ্বশুর বাড়ির থেকে দিল ভাই। আমার বউটার চেহারা একটু কমা ছিল তো তার জন্য। কিন্তু এই রিক্সা চালাই ভাই জীবনে অনেক ভাড়া মারিছি, মারার পরে এখন একটু পুরনো ধরনো হয়ে গেছে, জুত পাই না আর, যার জন্য বেচে দেব। আর আমার বউ ভাই যে খরচ করা করে, তাতে মনে হয় কোনো রিক্সাওয়ালার বউ না, বিমান ড্রাইভারের বউ। কালকে ওই নে দাও, আজকে এই নে দাও, এটা লাগবে সেটা লাগবে। এখন এই ভাঙড়ি রিক্সা পা চালায় তো আর ভাড়া মেরে পারা যায় না, তাই এটা বিক্রি করে একটা ভিআইপি দেখে সিএনজি কিনবো।
ও, তাহলে তুই এক কাজ কর, তোর এই রিক্সাটা আমার গ্যারেজে থুয়ে যা, আমি কোনো কাস্টমার পালি তোরে ফোন দিবানে।
সরি ভাই, রিক্সা থোয়ার থেকে ভাড়া মেরে বেড়াই। আপনার কাছে যদি কোনো কাস্টমার আসে তাহলে অন্তত আমার একবার ফোন দিয়েন। এই নিউজটুক আর কি কানে দিয়ে গেলাম আমি, বুঝতে পারছেন? গেলাম তাহলে।
যাও।
কিনে দিতে চাইলেন ইজি বাইক, এখন দিচ্ছেন রিক্সা। রিক্সা চালালে আমার মান সম্মান থাকবে না? আমি কলেজে মুখ দেখাবো না কিরকম করে?
এখন শোন, টাকা পয়সা তো নেই, তোরে যে রিক্সাটা কিনে দিচ্ছি এটাই অনেক। আর শোন, বাপে তো আর আমাকে কিছু দিয়ে যায়নি, যা করেছি তো কষ্ট করে আমি নিজেই করেছি। এখন রিক্সাটা কিনে দিচ্ছি, এটা চালায় লেখাপড়া খরচটা বের কর।
তাহলে রিক্সা কখন কিনে দিচ্ছেন?
ওই শামীমের কাছে আমি 30,000 টাকা পাই, ওর কাছে যা, হয়তো তোর একটা রিক্সা দেবে না। তোর মতো তুই দেখে শুনে নিয়ে আয়।
আচ্ছা, তাহলে আমি গেলাম।
ঠিক আছে, যা।
আমি জানি আপনার কাছে পার্টি আছে, ওই জন্যই তো নিয়ত করে আপনার কাছে আইলাম। তাহলে পার্টি নেই কই আমারে পাঠাই দিলেন, পরে আবার ফোন করে ডেকে আনলেন। তাহলে ওই সময় থাকতে কইতেন, আমারে থাকতে কই পার্টিটারে ফোন দিতেন, তাহলে তো কষ্ট করে আমার আর ব্যাকে আসা লাগতো না।
আরে পাগল, ওই পার্টিটা ইজি বাইক কিনতে চাইলো, বুঝেছিস? পরে হঠাৎ করে আমার ফোন দিল, দিয়ে বললো ভাই ইজি বাইক কেনার টাকা হচ্ছে না, আপনি একটা অটো রিক্সা দেখেন। তাই তোর আবার ফোন দিয়ে একটু ডেকে নিয়ে আসলাম। যাই হোক, তোর রিক্সা কোন কত বেচবি ক?
কত আর বেচবো, শ্বশুর বাড়ির রিক্সাটা ভাড়া মারতে মারতে তো যান জীবন সব শেষ করে ফেলাই দিলাম। প্রচুর ভাড়া মারিছি, প্রায় একটা সিএনজি কেনার টাকা হয়ে গেছে। এখন আমি গরিব না হলি কোনো এক গরিব মানুষরে রিক্সা খান দান করে দিতাম। আমি গরিব মানুষ দেখে আর দান করতে পারতেছি না। এই 10-15 হাজার টাকা যা হয় তাতেই বেচে দিবা না রিক্সা খান।
শোন, ওই কাস্টমার আসার পরে তুই কিন্তু চুপ করে থাকবি। ওদের কাছে কয় টাকা বেচবো কি না বেচবো সেটা আমি বুঝবো। তুই তোর 15,000 টাকা বুঝ করে পালি হইলো।
অন্তত 2-1 হাজার ঝাড়বা আর কি, তাই তো? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপারই না।
শামীম ভাই, রিক্সা তাহলে কোন কান?
এ তো এই কান দেখ।
এত পুরনো রিক্সায় যাত্রী উঠবে না, একটু নতুন হলে ভালো হইতো। তাই কয় টাকা বেচবা রিক্সা ভাই?
30,000।
30,000 টাকা দিয়ে এই রিক্সা?
এই, আরো কম ক, কম ক।
রিক্সা ভাই দেখেন একটু ভালো করে, সমস্যা নেই, যা আছে মনে করেন তাই। এখানে মনে করেন দেখে শুনেই নিতে হবে, সিটারি বাটপারির কোনো কারবার নেই।
শোন, আমি একটা মিস্ত্রি মহাজন মানুষ, আর এই রিক্সা সম্পর্কে তোর থেকে কিন্তু অভিজ্ঞতা আমার বেশি। আমি একটা কথা নিঃসন্দেহে বলতে পারি, এই রিক্সাটা নিলি তোর খুব ভালো হবে, বুঝছিস? নতুন ব্যাটারি 2 দিন আগে উঠানো, আর এই রিক্সাটা আমার পরিচিত আছে, তোর নিলি লস হবে না।
এই ব্যাটারি তো পুরনো।
আচ্ছা ভাই দেখি তাহলে। হ্যাঁ বড় ভাই আমার ইজি বাইক কিনে দেওয়ার কথা কয়ে এখন পুরনো রিক্সা কিনে দিচ্ছে। ভাই জানেনই তো আমরা গরিব মানুষ, আমার আব্বা মা কেউ নেই। আমার বড় ভাই মেলা কষ্ট করে টাকা গুছায় রিক্সা কান কিনে দিচ্ছে। এখন এই রিক্সা কান চালায় আমার পড়াশোনার খরচ চালাতে হবে।
ওরে ভাই কি কষ্ট তোর। এক কাজ কর ভাই, এই রিক্সা খান তোর আমি ফ্রি গিফট দিয়ে দিলাম, আমার শ্বশুর বাড়ি থেকে দিল, সারা জীবন এটা দিয়ে প্রচুর ভাড়া মারিছি। এখন আমি একটু টাকা জমায় নতুন সিএনজি নিতে চাচ্ছি, তার জন্য এটা বেচে দেবো। ভাই তুই এই রিক্সা ফ্রি নিয়ে যা ভাই।
এই থাম, ওর সাথে আর কি ফাজলামি করিস না, ছেলে পেলে পাই আর কি ফাজলামি করতেছে। ভাই তুমি এর কথা কিছু মনে করো না, এরকমই আর কি ফাজলামি করে। তুমি একটা কাজ করো, তোমার ভাই আমার কাছে 30,000 টাকা পাবে, তুমি রিক্সাটা নিয়ে যাও, আমি তোমার ভাইয়ের সাথে টাকাটা কাটাকাটি করে দিবানি।
ঠিক আছে ভাই, তার রিক্সা ভালো তো?
এই রিক্সা আমি নিজের হাতে ব্যাটারি চেঞ্জ করে দিছি, তুমি চালাই খুব মজা হবে না, যাও নিয়ে যাও।
আচ্ছা ভাই।
এ বুঝলাম না শামীম ভাই, তুই আমার রিক্সা দিয়ে তুই তো ধার নেওয়া 30,000 টাকা কাটাকাটি করে দিলি, শোধ করে দিলি, এখন তুই আমার টাকা দিবি কোন জায়গা থেকে?
শোন, তোর তো এত বেশি বুঝে লাভ নেই তাই না? ওর ভাইয়ের কাছ থেকে আমি 30,000 টাকা নিলাম, এই রিক্সাতে কাটাকাটি করে দিলাম। এখন তুই তোর 15,000 টাকা নিয়ে চলে যা, তুই আমার ব্যবসার পলিসি সম্পর্কে জানতে আসিস না।
আরে সে নয় তুই টাকা দিলি, কিন্তু তুই এ মিথ্যা কথা কয়ে আমার ভাঙড়ি রিক্সাটা ওর কাছে এত দামে বেচলি কেন? আর তুই নিজের হাতে ব্যাটারি পাল্টালি কবে? আমার ওই ব্যাটারিটা তো আরো 1.5 বছর 2 বছর আগে পাল্টানো, ওই ব্যাটারি দিয়ে আর 2 দিন চলবে কিনা সন্দেহ। আর আমার গাড়িতে টায়ারে ঝামেলা, ফ্রিতে ঝামেলা, বল রেসার মেসার সবকিছুতে ঝামেলা। এসব ঝামেলার কথা তুই আর কইসনি কেন? তুই তো এসব হাইড রেখে ওর কাছে বেচে দিলি রিক্সা।
আরে শোন, ওর যে মিথ্যে কথাগুলো বললাম না, ওই মিথ্যে কথাগুলো আমি প্রতিটা কাস্টমারের সাথে বলি। মিথ্যে কথা না বললে তো আর বেশি দামে জিনিস বেচা যাবে না, বুঝিস না? আর তোর যে 15,000 কন্ট্যাক্ট আছে সেটা নিয়ে তুই চলে যা, তোরা তো বেশি বোঝা লাগবে না।
ওরে ভাই তুমি আসলে জিনিস একখান, তোমার তো কবরেও জায়গা হবে না, তুমি কি মরবা না? আরে ওই রিক্সাটা তো ওই সামনাটা আমি ফ্রিও দিতাম, আর আপনি কি করলেন? সুযোগ পেয়ে ভাঙড়ি রিক্সা 30,000 টাকা বেচে দিলেন। ওরে ভাই এই রিক্সাটা যদি বেচে দিতেন আপনি, আপনার আমি এমনি 1-2 হাজার টাকা দিতাম, ওই টাকাটা থাকতো হালাল। আর আপনি এখন কি করলেন? যে দামে বেচলেন ওটা পুরোটাই হারাম হয়ে গেল। এই যে মানুষ ঠকায় এসব হারাম টাকা ইনকাম করে খুব বেশি দিন ভালো থাকতে পারবেন না, আপনার সংসারে গজব নেমে আসতে পারে। হারাম পথে ইনকাম করলে আল্লাহ বেজার হয়ে যায়, নিজের বিপদ আপদ কাটে না, সংসারে অভাব নেমে আসে। আপনি যে টাকা ইনকাম করলেন হতে পারে এ টাকা 5 মিনিটে খরচ হয়ে গেছে। আর ভাই হারাম খেয়ে আপনি যেভাবে গুনাহগার হচ্ছেন, এই গুনাহ থেকে আপনি সারা জীবন কান্দেও মুক্তি পাবেন না। এখন দেন আমার টাকাটা দেন, এই টাকা লাগে দান করে দেবো কারোর, আপনার কাছে রাখবো না।